படிக்க வச்சான் மேகம்.
দক্ষিণী তারকা ধানুশ অভিনয়ের পাশাপাশি নির্মাতা হিসেবেও নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন ইডলি কাড়াই সিনেমার মাধ্যমে। প্রেক্ষাগৃহে মুক্তির পর তেমন সাড়া না পেলেও ওটিটির কল্যাণে সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ছবিটি। ১০০ কোটি রুপির বাজেটে নির্মিত এই সিনেমার বিশ্বব্যাপী আয় দাঁড়ায় প্রায় ৭১ কোটি রুপিতে। তবে ২৯ অক্টোবর নেটফ্লিক্সে মুক্তির পর থেকেই এটি বাংলাদেশ ও ভারতের শীর্ষ তালিকায় জায়গা করে নেয়। সিনেমার গল্প আবর্তিত হয়েছে মুরুগান নামের এক তরুণকে ঘিরে, যার ছোট্ট গ্রামের ইডলি দোকান থেকে বড় শহরে চাকরি করার স্বপ্ন তাকে নতুন জীবনের পথে নিয়ে যায়। কর্পোরেট জীবনে সফলতা এলেও তার ভেতরে জন্ম নেয় আত্মদ্বন্দ্ব, অহং, উচ্চাকাঙ্ক্ষা ও শেকড়ের টান। এই তিনের টানাপোড়েনে মুরুগানের জীবনে তৈরি হয় গভীর সংকট। অস্তিত্বের সেই সংগ্রামকে কেন্দ্র করেই নির্মিত ইডলি কাড়াই, যেটি পরিচালনার পাশাপাশি নিজেই মুরুগানের চরিত্রে অভিনয় করেছেন ধানুশ। ৯০-এর দশকের পারিবারিক আবহে তৈরি এই গল্পের চিত্রনাট্যের অনুপ্রেরণা এসেছে ধানুশের শৈশব ও আশেপাশের মানুষের স্মৃতি থেকে, এমনটি জানিয়েছেন তিনি টাইটেল ক্রেডিটে। যদিও শুরুটা কিছুটা গৎবাঁধা মনে হয়, ধানুশের সংবেদনশীল, আকর্ষণীয় ও হাস্যরসাত্মক অভিনয় দর্শকের মন কাড়তে সক্ষম। নিত্যা মেনন, রাজকিরণ, অরুণ বিজয়, সত্যরাজসহ আরও অনেকে এতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন।